আর্জেন্ট খাম, গতিকে আমরা অ্যালোপ্যাথিক বেশি আমরা গ্রহণ করি, কিন্তু হোমিওপ্যাথিক ঔষধে কাজ করে আস্তে আস্তে, বুঝাইছেন? কাজ করে আস্তে আস্তে, যার কারণে আমরা হোমিওপ্যাথিক ঔষধ দাঁড় লই না। আমরা একই নাই না, আমরা কত হইল মাথার বেদনা ধরছে ও ফার্স্ট মিনিটে ছাড়াই দিচ্ছে, বলে লগে লগে আমরা সেরিডন খাইলাম শেষ। কিন্তু ইয়ে ক্ষতি কতখান করে, হ্যাঁ কতখান ক্ষতি করে বুঝি আর না আমরা। কিন্তু হোমিওপ্যাথিকে বেদনা খান তো কি আইলো হো জ্বর আগে মারে গিয়া একগুলো কইবা ইয়া আল্লাহ যার নাই কোনো গতি তার লাগি হোমিওপ্যাথি হন নাই। মেসা বগলার এক গতি হয় হোমিওপ্যাথি, দুই গতি হয় হোমিওপ্যাথি আর নাই ইমামতি। আচ্ছা হয় মানছি হয় মেসা বগলার দুই গতি হয় হোমিওপ্যাথি আর নাই ইমামতি। কিছু মেসা বগলার হোমিওপ্যাথি ওষুধ বেচই নাই, মানুষের দেই নাই, আনালে তো ইমামতি হরদা। আর এক গুণের গতি নাই, আমরা হোমিওপ্যাথি বালা রে দেখছেন আমার টাকা বেশ করে দিতাম পারতাম না। অ্যাকচুয়ালি বালা আমরা একই করি না, আমরা সময় ধৈর্য ধারণ করতাম পারি না, হোমিওপ্যাথি খাওয়ার যাই না। খাইলে কিন্তু ফায়দা হয়, খাইলে ফায়দা আছে, এটা কল যে রিয়াকশন হয়। আল্লাহর বান্দেগার কথার প্রসঙ্গে আমি কইলাম, এর লাগি রহমত কি জিনিস আপনি দেখতাই না, আমিও দেখতাম নাই। আমার নবী ঘোষণা দিয়া গেছেন আল্লাহর রহমত মানুষের বাড়ির মধ্যে নাজিল করেন। কোন মানুষের উপরে রহমত নাজিল হয়, যে বাড়ির মধ্যে রহমত নাজিল হয় হর জিনিসের উপরে বরকত হয়ে যায়। এই বাড়ির দেখবা ফসল গাছ উঠিব, এই বাড়ির মধ্যে বিভিন্ন বাগা উঠিব, এই বাড়ির রুজির মধ্যে একটা বরকত হয়ে যাইব। এর লাগে রহমত না হইলে কোনো কিছু বরকত হয় না। রহমত কোন বাড়িতে হয় না? যে বাড়ির মধ্যে গান বাজনা থাকে ওদিকে বাড়িতে রহমত নাজিল হয় না। যে বাড়ির মানুষ সকালবেলা ঘুমো থাকুন, দরওয়াজা বন্ধ থাকে, এই বাড়ির রহমত নাজিল হয় না। যে বাড়ির মধ্যে মানুষ অধিক না পাক থাকেন, যে বাড়ির মানুষ বেশিরভাগ কি থাকেন, বেশিরভাগ মানুষের বাড়ি ঘর বা নিজের শরীর অপবিত্র হালতে রাখেন, এই বাড়ির মধ্যে রহমতের ফরিস্তা হল দেন না রহমত লইয়া। বলে কি না নবী যে ফরমাইন, লা তাদখুলুল মালাইকাতি বাইতান ফিহি সূরাতুন ওয়ালা কালবুন ওয়ালা জুনুবুন। রাসূলুল্লাহ ফরমাইন, যারা গরজান্দার বস্তুর ফটো থাকবো, বাবার ফটো, ভাইয়ের ফটো, বুড়ার ফটো, হাতির ফটো, এটা ফটো অ্যালবাম প্রয়োজনীয় লুকায় রাখবা, এটা ফটো আল্লাহকে বাস্তে লটকাইয়া রাখবা না। ই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা যাই না। দুই নম্বর ইয়াত আছে গিয়া, যে বাড়ির মধ্যে কুকুর থাকে এই বাড়ির ফেরেশতা দেন না, কোন ফেরেশতা? রহমতের ফেরেশতা। আর তিন নম্বর জুনাবতওয়ালা, স্বামী স্ত্রীর উপরে যখন গোসলটা ফরজ হয়ে যায়, জুনাবতর হালত দিনের বেলা যদি অধিকাংশ সময় থাকেন, ফজরের আগে যদি পবিত্রতা অর্জন করেন না, গোসলটারে আদায় করেন না, এমত অবস্থায় দিনের বেলা যদি অধিকাংশ সময় তখন এরার বাড়ির মধ্যে এরার কাছে রহমতের ফেরেশতা যায় না।
এক বেটা শুনছে কুকুর বাড়ি পালিরে রহমতর ফরিস্তা যাই না, বুঝছে না, না বুঝিয়া বাড়িতে একটা কুত্তা ফালি লাইছে। খালিয়া কইছে তো চিন্তা নাই, আলিমে কইছেন ওয়াজ ফরিস্তা আইতা নাই, বেটা তো বুঝছে না তো, এ কইছে তো ফরিস্তা তো আজরাইল নানি, আজরাইল আঠাই দিছে। কুত্তা ফালিছে, ফালিয়া তো নিশ্চিন্তা করছে আজরাইল বন্ধ। আলিমে কইছে বাড়িত ফরিস্তা আই না। কয়দিন ফালার পরে একটা আজরাইল তার বাপরে নিয়ে আনামাতি বাবারে মাটি দিছে, দিয়া গেছে ও মেসার বাড়ি দিয়া কইলে মেসা ওয়াজ একবার খাম আর একবার বলে কি তো হইছে রে বলে হইলে এনো কুকুর বাড়িলে বাড়িত ফরিস্তা যাই না, আমি তো কুত্তা পালিলাম, আজরাইল আইলা বাপ লইয়া গেলা গিয়া। বলে তো কি তো হইছে? বলে তুমি নো কইলা ফরিস্তা আইতা নাই, আইলা নো ফরিস্তা। বলে আমি ইটা ফরিস্তা কইছি না, আমি কইছি রহমতের ফরিস্তা যাইতা নাই, রহমতের ফরিস্তা হল বন্ধ হয়ে যায়, আজরাইল দে কোনো বেটা খাইতে পারতা নাই। বুঝাইছে বেটা বুঝছে না, রহমতের ফরিস্তা এক গুড়া, এই মুকররিব ফরিস্তাদের মধ্যে একজন, হেরার বড় কাম আজরাইল সারাতি বড় দেখতো না, যে জান লইয়া যান, জান লইয়া যান, আজরাইল কেউ দেখরা না, দেখলে সারা দেশের মাঝে বেরিয়ে আটকাইলাম বান্ধিল না। তুমি তুমিও থাকো খবরদার ইবাল যাইও না, হইল না সব মানছি যে আল্লাহ কি কুদরত, আজরাইল যে আল্লাহ এমন হালতে দেয়, ফরিস্তা আমরা দেখি না, জিন্নাতও আমরা দেখি না, শয়তানও আমরা দেখি না, আল্লাহ দিছন না দেখার লাগে, যদি দেখতাম মানছে খালি বসাত করলো অনেক, জিন্নাত কুদানি লাগলো অনেক, শয়তান কুদানি লাগলো অনেক, খালি কইলো অনেক বন্দুক লরে মাররে, মানুষের খালি খালি শয়তান মারো কইলো অনেক, জিন্নাতরে মারো, এটা আল্লাহ দিছন বলে না, দেখার কোনো বাট নাই, আনা দেখিয়া হারবার। কিন্তু একদিন সারাই দেখ মন আমরা যত আছি এরা নাই, গোটা পৃথিবীর মুসলমান মানুষে দেখবা কিয়ামতের দিন শয়তানও দেখবা, জিন্নাতও দেখবা, ফরিস্তাও দেখবা। হক সুবহানাল্লাহ। যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য রাসূলুল্লাহ দুই নম্বর হাদিস নিয়ে আমি আপনাদের সম্মুখে আলোচনা যাই। আল্লাহর রাসূল ফরমান, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর রাসূল ফরমান, যারা রমজান শরীফের রোজা রাখলো ইমানি হাইসিয়তে, মা তৈল গিয়া ইমানি হাইসিয়তে, কোন মানুষের রমজানের রোজা গুলা রাখলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এরার পিছনের তামাম গুনাহ খাতারে আল্লাহ মাফ দিলেন। মা তৈল ইমানি হাইসিয়তে মানে বিশ্বাস করিয়া আল্লাহর জাতর খাস হুকুম মনে করিয়া আল্লাহ ডরাইয়া আল্লাহ রাজি করার উদ্দেশ্যে যেন রোজা রাখবা।
মানুষ ডরে রোজা রাখলে এর মা হইত না। মানুষ ডরে এক গুরু রাখো কি জানেন? কুটুম বাড়ি এলা খারাপ পাইবা, মহল্লার মানুষে খারাপ পাইবা, ঘরের মানুষে খারাপ পাইবা, লুকাইয়া খাইলাইতরা। ও ভাইরা, তোমার জীবনে তুমি যদি লুকাইয়া খাও, মানুষে দেখেন না, মানুষটা কি বাঁচি গেল, আল্লাহটা কি তুমি বাঁচতে পারতাই নাই। এক বন্দায়, এক আল্লাহর বন্দায়, ও আজটা কি দুই বছর আগর ঘটনা বাবা, দুই বছর আগে আসলো না নি বেশি।
হইব, তুমিও গুনাহগার হইবাই। এর লাগে কুটুম বাড়ি একটা দুলাভাই গেলে শালি হকলে কইবা দুলাভাই ফানি আনতাম নি, তাও ডঙ্গ করইলা। বা শালার বউয়ে সমান দিকের বউয়ে কইবা দুলাভাই কিতা করতাম চা দিলাইতাম নি হতবা। ইলাজেন ডং করেন ডং করতায় না, কারণ রোজা মাস ডং না। তুমি যদি ফানি লইয়া ডং করো, কোনো খাদ্য লইয়া ডং করো, কোন মানুষে যদি তোমার কথা শুনিয়া খাইলা বলে দিতরা যখন তে খাইলাই খাইলিলে তুমিও গুনাগার তাই ন গুনাগার। এর লাগে একটা রোজা যেন ইচ্ছা করে বাঙ্গানি লইবা, উভয় দুই একজনের উপরে কফরা লাজিম হয়ে যাইব। এইটা রোজাই খাইলা হইয়া ডং করতে না, রোজা লইয়া ডং না। আখতা বে বলে কোনো মানুষে খাইলাইছে, ইলা মাঝে মাঝে বলে আখতা মুখ দি দিছন কিচ্ছু ইলা হই যায়। একবারে বে বলে কোনো মানুষে খাইলিছে, লগে লগে সে কুল্লি করিলাক তার রোজা কিচ্ছু হইত নাই। রমজান মাসের মধ্যে দিনের বেলা কোন যুবক ভাইয়া এনে ঘুমাইছেন, হঠাৎ এহতেলাম বেমার হয়ে গেছে, স্বপ্ন দোষ হয়ে গেছে, গোসল করিলাম, রোজা শেষ হইছে না, রোজা নষ্ট হইছে না। তবে
ফরমায় রমজান মাসের মধ্যে তুমি তেন বেশিরভাগ ঘুমাইও না, অধিকাংশ ঘুমাইও না, বেশি ঘুমাইবা রোজা নষ্ট করবাই। যার জন্য আল্লাহর বন্দেগান রোজা মাসের মধ্যে দিনের বেলা একটা অংশ ঘুমাও। আমরা দেশ কিছু মানুষের দুই অংশ ঘুমাইয়া দিন বাড়ি দিলাই, যেমনে সাহারি খাইয়া ঘুমাইলা একটা দেড়টা উঠি উঠিয়া দেবা গোসল উসল করিয়া বাজারে যাইতরা গিয়া আইতের সময় দেখবা তরমুজ আপেল ওটা লইয়া ফেন্টা উন্টা লইয়া ইয়া বাড়িতে ইয়া যাইতরা, বুঝাইছে জাগরে জাগরে লইয়া লইয়া আইতরা আইয়া খুব রেটে ইফতার হয়, বুঝাইছে খুব লাইনে ইফতার হয়। ইফতার হয়, খানিও ডাট আছে, ঘুমও ডাট আছে, সাহরিও খাওয়া ঠিক আছে, কিন্তু তেরাবি নাই, ফটো যায়। আমরা রোজাদার তেরাবি নাই, এটা লম্বা নয়, এটা লাগতো বুঝাইছে যে তেরাবি সবর লাগি লাগে ওকে না মনে হয় আল্লাহ যাবো কইতাম পারি। এর লাগে এক গুড়ের হতো বাড়িতে বাড়ি গেল লাগি বাড়িতে বেটিতে বকিবা রাখবা কি হতো ও হতো গিয়া দে আমার বুঝে ওই আইতাম না, এটা উঠার সময় ওখান তেরাবি হতো হয়ে গেছে, বুঝতে আল্লাহকে আসতে পাইয়াই দয়া করিয়া তেরাবির নামাজ সম্পর্কে তোরা আলোচনা করে আমি আনি। এর লাগি রমজান মাসের মধ্যে একটা জিনিস খেয়াল করবাম, ও যে কইলাম, এখন যাক আরো তুই আলোচনা যাই। রমজান মাসের মধ্যে মা বোনদের বেমার যখন দেখা দিলাই রোজা মা বোন হলে ভাঙ্গিলাই, তা যতটা রোজা খাইবা ততটা রোজা পরবর্তীতে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, কুরআন আল্লাহর যাতে জানাইছ তুমি তানে ইদ্দত গুলা রোজার পরে তুমি তান আদায় করিলাইও। ইদ্দত দি মুরাদ হইল কয়টা খাইবা মা বোন হলে কয়টা রোজা রমজানের পরে রাখতা, এগুন তোর লাইক কফরা নাই, কিন্তু এগুন তোর বদলাই রাখা লাগে। আমরা পুরুষ লোক মহিলা লোক যত আছে আমরা রোজাদার অবস্থা আখতা যদি খেওয়ার ব্যতিক্রমে বমি হয়ে গেছে গিয়া অধিক, যে বমিটা বেশি হয়ে গেছে গিয়া মানুষ সচেতন হয়েছে রোজা ভাঙ্গিলাও, এর লাগি তার লাগি এখতিয়ার আছে, ওটার বিনিময়ে বদলা একটা রোজা রাখিলাও। বমি হইলে কি তার লাগি কওছে মাসলা আইছে, বমি হইলে পেটো আর কিছু রইছে নি হয়ে এই মানুষের বেশি কষ্ট করব রোজা ভাঙ্গিলাও, বুঝাইছে। এর লাগি খেয়াল করবা বমি আপনি আপনি যদি আপসে যদি আপনি আঙ্গুল আরে যদি করো বুঝাইছে, যদি হয় বলে আল্লাহর আল্লাহ খাই দিতাম বালা খানি রইছে ঘর দেখিয়া, খালি রাত বোয়াল মাছ থইছন দেখছি রইছে, তে আইস তো মাদানে স্যুপ ফালানি যাইব, বুঝাইছে। তে আল্লাহর আল্লাহ বমি করে দিতাম পিছে গিয়ে আঙ্গুল হারাইয়া বমি করিয়া কইলে আইজা রোজা হইতে কি মাঝে তার হইছে খাইলে বোয়াল মাছ। এর লাগি বমি কই আর বাঙ্গিয়া কই আর খাই ওইলা করিতে পারে কইতে পারতাই না, বলে বমি নিজে নিজে করিতাম যে তাও আটো আসা না, বুঝাইছে। আল্লাহ কে আসতে ইলা করে না আনি। তবে বমি যদি হয়ে যায় মারাত্মক ভাবে টুকটাক হইলে না, বেশি যদি বমি অচেতন যদি হয়ে যায় রোজা ভাঙ্গিল। এমন বেমার পড়ছন, এমন তাপ হইছে, ইফতারের টাইম আইতে আইতে মানে জ্বরের ঔষধ যদি বন্দা খায় না, বন্দা সেন্সলেস হয়ে যাইতে পারে, সেন্স যাইতে কি পারে। ডাক্তার আদেশ তুমি ইতিমধ্যে ঔষধ গুলা খাও, রোজা ভাঙ্গিলাও, কারণ তুমি জানটারে বাঁচাও, তুমি বাঁচিলে তুমি মানে সুস্থ হইলে রোজা বদলা রাখতে পারবাই। এর লাগে তোমার জীবনের মূল্য আছে, দাম আছে। পরে আল্লাহর বন্দা তুমি কি করো, দিনের বেলা রোজাটারে ভঙ্গ করিয়া ঔষধ খাও, এটা হইল কি অ্যাক্সিডেন্ট বেমারর লাগি। আর এমনি রোজা মাস রোজা নষ্ট হইতো না, কোনো ডাক্তারে ইনজেকশন দিছে, কইছে তোমার এটা ইনজেকশন রোগর লাগিয়া মারতে পারবাই, রোগর কোনো সেলাইনও মারতে পারবাই, কোনো অসুবিধা নাই, কিন্তু কোনো ভিটামিন ইনজেকশন স্যালাইন মারতে পারতাই নাই। ইলা ভিটামিন ইনজেকশন আছে, একটা মারলে সাত দিনের লাগিয়ে আর খাইতে লাগে না, ছয় মাস পর্যন্ত ভিটামিন ইনজেকশনে চালাইয়া নিয়ে গিয়া বড় বড় বৈজ্ঞানিক হলে এখন ইনজেকশন মারিয়া তারা প্রায় মাস দিন পর্যন্ত গবেষণা করেন, তারা কিচ্ছু খাওয়া লাগে না। যেমনে দিয়ান দোল্লা কিলার তাকে কিতা কিতাব থেকে কিতা, এখন এরা যদি খানি নিয়ে ব্যস্ত হয় কিতা পারবানি কিচ্ছু বানাইতা জি না। যেমনে তারা দিহান দোল্লা সপ্তাহ যা সপ্তাহ পরে একবার দম লয়। কোনো আছে বড় বড় বিজ্ঞান হল মাস পর্যন্ত কাটাই ফেলাই, এক দিহানো কিলা ওটা আবিষ্কার করতাম, কিলা কিতা করতাম, কিলা নিউ মডেল একটা গাড়ি বানাইতাম, গাড়ির ড্রয়িং যেমনি আঁকা শুরু করব। মাঝে মাঝে নিউ মডেলের গাড়ি বারণ না, কত সুন্দর ডিজাইন, ইটা বড় বড় জ্ঞানী ব্যক্তি হলে বিজ্ঞান হলে বানাইতরা, বানাই ওখান নিয়ে ওখান দিতরা বলে ও মডেলে কোম্পানি তুমি একটা গাড়ি বানাও, একটা বানানির পরে এটা নিয়ে আবার বিভিন্ন সার্চ করা হইব, মানে রিচার্জ করা হইব, এটা চলব নি, ঠিক আছে নি, ও কোম্পানি বানানির পরে এটা ট্রায়াল দেওয়া হইব, বহুত কিছু করা হইব, এরপরে এটা ও ছাড়া হইব মার্কেটে, বুঝতে পারছেন নিবা? এর লাগে এক পুরো বডি, এক পুরো ইঞ্জিনের ফাংশন। এখন গাড়ি বার হইছে না চল্লিশ কিলোমিটারের নিচে আই গেলে এখান কিতা চলে হয় আপনার পেট্রোলে, আর স্পিডে গেলে ব্যাটারি চলে, বার হইছে না গাড়ি। বুধ ভাই তার দিমাগ এরা এটা এমনি গবেষণা করি বার করছে। যার কারণে আল্লাহর বান্দেগান রমজান মাসের মধ্যে যদি কোনো মহিলা রোজাদার অবস্থায় তার ছোট শিশু বাচ্চা আছে, স্তনের দুধ কমি গেছে গিয়া রোজার কারণে দুই তিন দিন রাখছ, বাচ্চার খানির কম হইব, এর লাগি মহিলায় যদি যখন স্তনের দুধ কমি যার কোনো মহিলার ইলা কমি যাইতে পারে, তাহলে মহিলা রোজা খাইলাম বাচ্চাটা পুষ্ট বড় হয়ে যাক, বাচ্চার যাতে ক্ষতি হয় না, মহিলা রোজা ভাঙ্গিতে পারবা। কোন মহিলার যদি পেটে সন্তান ডাক্তারে নিষিদ্ধ করে দিছে, ওগো আল্লাহর বান্দি তুমি রোজা রাখলে তোমার খাদ্যের অভাবে তোমার পেটের সন্তানের ক্ষতি হয়ে যাইব, বাচ্চার খাদ্য হইতো নাই, বাচ্চা ব্লাড পাইতো নাই, তোমার ব্লাডের সংখ্যা বড় কম, তুমি এমত অবস্থায় রোজা রাখিও না, মা বোন রোজা রাখতা না। তার লাগি এখতিয়ার আছে মহিলা লাগি সন্তান নষ্ট হইতো না, সন্তানের খাদ্যর মধ্যে অভাব হইতো না। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া কোনো মানুষ যদি বেশিরভাগ বেমার পড়ে যায় তাহলে ওমান কানা মারিদান আও আলা সাফারিন, কোন মানুষ যদি বড় ধরনের বেমার পড়ছে কিবা তো সফরের হালত, সফরের হালত খানি পাইতো নাই, মানে সাহরিও পাইতা নাই, ইফতারও পাইতা নাই, এমত অবস্থায় মুসাফিরি হালত রোজা ভাঙ্গি লাগবা, রোজা লাগা লাগতো নাই। আর বিশেষ করিয়া যারা বড় ধরনের বেমার পড়ে গেছ, এই বেমারের সময় মতো ঔষধ খাওয়া লাগে, এরার লাগি রোজা যেটা আছে উপস্থিত খাইলা পরবর্তীতে আদায় করবা। যার জন্য আল্লাহর বান্দেগান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ঠিক তুমি তার ইফতার সামনে নিয়া বসিয়া এই সময় দোয়া করি, ওই দোয়া আল্লাহর কবুল করয়। ফেরেশতা হলে কি আল্লাহর দরবার জানে নাই, আল্লাহ সমস্ত দিন আপনার বন্ধ হলে খাইছেন না আপনারে ডরাইয়া, এখন দেখি আর আপনার বন্ধ হলে বেশিমার খানি সম্মুখে রাখিয়া তারা বসিয়া রইলা। আল্লাহ কইবা, ও আমার ফেরেশতা হল, দেখো আমার বন্ধ হলে আমারে ডরাইয়া তারা খিলা না খাইয়া আসন, এখন খাইতরা না, ইতা বন্ধ হল রে তুমি তান সাক্ষী থাকিও রে ফেরেশতা হল, আমি আল্লাহ মাফ দিলাই।
সুবহানাল্লাহ। এর লাগি ইফতার সামনে লইয়া কিছু সময় থাকতাম, যদি বুধবান বলে কত সময় থাকলে বুড়া লাগি যায়, বুড়োর ওলা সময় সময় যায় না বুঝি ইফতার সামনে রাখলে, বলে আজান না বিলকুল তে আমি একদিন আটা আটি করি, আচ্ছা আটক, তবে দুই তিন মিনিট বেলা ইফতার সামনে লইয়া দোয়া করবা। এই সময় দোয়া কবুল, ইফতার সামনে লইয়া অপেক্ষা করতাম, আল্লাহ কইল আমার বন্দা সময়ের অপেক্ষা করে, এক দুই তিন মিনিট বেলা বাট্টি করি এক দোয়া করবা। রোজা মাইয়ার দিন উপবাস বুঝে লম্বা দোয়া ফাটতাম বুঝেছি, যার কারণে বাট্টি করি দোয়া করবা জবর হইব, আর কিছু সময় বোয়ার চেষ্টা করবা। আর রমজান মাসের মধ্যে ইফতার করতে সময় খেয়াল করবা, মিঠা জিনিস দি করা হইল গিয়া সুন্নত। খাজুর নবীজি বড় পছন্দ করতা, এই যে খাজুর যেটা আছে কিবা তো জিলাপি আমরা খাই, কিংবা তো যেন মিষ্টিওয়ালা যে কোনো মিঠা দিয়ে আপনি ইফতার করা হইল সুন্নত, তবে খাজুর দিয়ে করা আর একটা সুন্নত। এর লাগে খাজুর মুখের মধ্যে দিয়া প্রথমে পানি খাক্কা বেশ সরিয়া যতটুকু সম্ভব আপনি পানি খাইয়া নরম জিনিস খাবার চেষ্টা করক, যাও বা খিচুড়ি যেগুলা আছে সবটা কি বিশুদ্ধ, সবটা কি ভালো লগে যাও। ডাইলে খেওয়ার ক্ষতি করে সমস্ত দিন উপবাস, আপনার ডাইল পেটো পড়লে মানুষের গ্যাসটা বেশিরভাগ বাড়ি যায়।